প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া, ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। কাছে এবং দূরে, দেশ বা বিদেশ, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো একদমই সহজ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আসছে ঈদে আমরা যদি আগের দিন এই ডেজার্ট রেসিপিটা তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে দেই তাহলে কেমন হয়। আর এই ডেজার্টগুলো একটু ঠান্ডা ঠান্ডা খেতেই কিন্তু ভালো লাগে। তো বন্ধুরা, আজকে আমি পাউরুটি আর সুজি দিয়ে সবচেয়ে সহজ ডেজার্ট মালাই রোল রেসিপি শেয়ার করছি। যতটা তৈরি করা সহজ ততটা খেতে অসাধারণ হয় এই ডেজার্ট রেসিপিটা। এই ডেজার্টটা তো বাচ্চারা তো পছন্দ করেই, বড়রা এবং মুরব্বীরাও কিন্তু কম নয়। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিটা দেখে নিব। আর এই ডেজার্ট রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই আমাদের মালাইটা তৈরি করে নিতে হবে। তো মালাইটা তৈরি করার জন্য এখানে আমি হাফ লিটার দুধ দিয়েছি। আর এই দুধটাকে আগে থেকেই একটু জাল দিয়ে নিয়েছি যাতে করে দুধটার কোনো কাঁচা গন্ধ না থাকে। আর এখন দিয়ে দিলাম হচ্ছে 3 টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ। আমি এখানে ডিপ্লোমার গুঁড়া দুধটা, ডিপ্লোমা ফুল ক্রিম গুঁড়া দুধটা ব্যবহার করেছি। তো দুধটা দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে চিনি। আপনারা আপনাদের মিষ্টির পছন্দ অনুযায়ী চিনিটা বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। যেহেতু এই রোলটা মালাই আর ক্রিম দিয়ে তৈরি হবে, সেহেতু এখানে বেশি একটা চিনির প্রয়োজন হবে না। তো আমি 2 টেবিল চামচ চিনি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর এখন আমি আবারও 3 টেবিল চামচ পরিমাণে পাউডার মিল্ক এখানে ব্যবহার করছি। তো আমি প্রায় 1 কাপের মতো পাউডার মিল্ক ব্যবহার করেছি। এতে করে মালাইটা দ্রুত ঘন হয়ে যাবে, এটাকে অনেকটা সময় নিয়ে জাল পাড়ার কোনো প্রয়োজন নাই। তো এখন অনবরত আমি নাড়তে থাকবো। আর এই যে খুব ভালো করে বলক চলে আসছে। তো আমি যেহেতু দুধটাকে আগেই জাল দিয়েছি আর পাউডার দুধ দিয়ে এই মালাইটা তৈরি করছি, সেহেতু এখন আমি তেমন একটা বেশিক্ষণ চুলার মধ্যে বসিয়ে রাখবো না। আর আমাদের এখন ব্যস্ত সময় যাচ্ছে, তো আপনারা চাইলে এই দুধটাকে একদমই লিকুইড 2 লিটার দুধ দিয়ে জাল দিয়ে মালাইটা তৈরি করে নিতে পারেন। কিন্তু আমার কাছে পাউডার মিল্কটা দিয়েই এই মালাইটা তৈরি করলে খেতেও ভালো লাগে আর তৈরি করাও খুব সহজ মনে হয়। তো আমি মালাইটাকে নামিয়ে একটি সাইডে রেখে দিব। আর এটা যেন একদমই গরম না থাকে, একদম আঙ্গুল ডুবানো যায় এরকম ঠান্ডা হবে, তারপর আমরা এটাকে কাজে লাগাবো। তো আমাদের যে ক্রিমটা, সেই ক্রিমটা তৈরি করার জন্য এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে দুধ, 1 কাপের একটু বেশি দুধ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হচ্ছে সুজি। এখানে আমি চা চামচ দিয়ে উঁচু করে 2 চামচ সুজি ব্যবহার করলাম। আপনারা সুজিটা চাইলে বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করতে পারবেন আপনাদের ক্রিমের স্বাদ অনুযায়ী। তো এখন এখানে 2 টেবিল চামচ পরিমাণে উঁচু করে দিয়ে দিলাম পাউডার মিল্ক। আর দুধটা আগের থেকেই আমার জাল দিয়ে ঘন করে রাখা আছে, তো এটা বেশি একটা সময় নেবে না। তো এখন সুজিটাকে আর দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার এই পর্যায়ে দিয়ে দিব হচ্ছে চিনি। তো আমি এখানে 3 চামচ পরিমাণে এই ক্রিমটার মধ্যে চিনি ব্যবহার করলাম। আপনারা চিনিটা বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। আমি আমার স্বাদ অনুযায়ী চিনিটা দিয়ে নিলাম। যেহেতু এখানে মালাই আর ক্রিমটা দুইটাই মানে একদমই দুধের তৈরি হচ্ছে, সেহেতু মিষ্টির তেমন একটা প্রয়োজন হবে না, এর জন্য অল্প চিনি দিলাম আমি এখানে। আর দিয়ে দিলাম এখানে কাঠবাদাম। এখানে আমি 5টি কাঠবাদাম কুচি কুচি করে দিয়ে দিয়েছি। এখানে কিন্তু বাদামের খোসাগুলো কিন্তু আমি ছাড়িয়ে নিয়ে নিই। আর দিয়ে দিলাম 4টির মতো কাজু বাদাম কুচি করে। তো আপনারা আরও বাড়িয়ে কমিয়ে বাদাম বা কিশমিশ এখানে ব্যবহার করতে পারবেন। তো আর বাদামটাকে আমার হাতে সময় ছিল না, এর জন্য ছিলে দিইনি। আর ছিলে না দেওয়ার কারণে একটু দেখতেও সুন্দর লাগছে। আর দিয়ে দিলাম হচ্ছে 2 চামচ পরিমাণে ঘি। আর এই ঘিটা লাস্টে ব্যবহার করার কারণে একটা সুন্দর ফ্লেভার আসে। আর এখন যেহেতু আমরা বাজার থেকে কিনে এনে ঘিটা ব্যবহার করি, সেই ঘিটা কিন্তু এতটা স্ট্রং ফ্লেভার হয় না। দেখা যায় কি কোনো একটা রান্না করতে করতে ওইটার ঘ্রাণ আর থাকে না। এর জন্য লাস্ট সময় যদি আমরা ঘিটা ব্যবহার করি, তাহলে ঘিয়ের যে একটা স্ট্রং ফ্লেভার আছে, সেই ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগে খেতে। তার জন্য আমি এখানে সবার শেষে ঘিটা ব্যবহার করছি। আপনারা চাইলে শুরুতেও ঘিটা ব্যবহার করতে পারেন। তো অনবরত আমি নাড়তে থাকবো। এটা যদি নাড়াচাড়া না করি সেক্ষেত্রে কিন্তু এটা নিচে লেগে যেতে পারে। এর জন্য অবশ্যই চেষ্টা করবেন একটু নাড়াচাড়া দেওয়ার জন্য। এই যে দেখেন আমাদের ক্রিমটা কতটা মানে সুন্দর দেখাচ্ছে। এখন এই ক্রিমটাকেও আমরা তেমন একটাই করব না, এখন চুলাটাকে বন্ধ করে দিব। আর বন্ধুরা, এই পর্যন্ত আমার সঙ্গে থেকে যারা ভিডিওটি উপভোগ করছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আপনার একটি ছোট্ট লাইক আমার এই ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সহযোগিতা করবে। অতএব লাইকটা খুবই ইম্পর্টেন্ট। তো আমি এখানে ব্রেড নিয়ে নিলাম। আমাদের যে এই রেসিপিটা তৈরি করার মেন উপকরণ সেটা হচ্ছে এই ব্রেড। আর এই ব্রেডটাকে এরকম বেলুন দিয়ে আমি একটু বেলে নিলাম। আর এই যে সাইডের যে লাল অংশটা, এই অংশটা কেটে নিলাম দেখা সৌন্দর্যের জন্য। কেউ রাখতে চাইলে রাখতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর এই অংশটুকু কিন্তু আমি ফেলে দিচ্ছি না, এটাকে আমরা রেখে দিব। আমরা যে কোনো ব্রেড গাম তৈরি করে যে কোনো ডেজার্ট রেসিপি, স্ন্যাক্স রেসিপিতে আমরা কিন্তু ব্যবহার করতে পারবো। তো এই যে আমি ক্রিমটা এইভাবে দিয়ে নিচ্ছি। আমি আমার প্রয়োজন অনুযায়ী ক্রিমটা এখানে দিয়ে নিলাম। এই যে রোল শেপ করে এইভাবে তৈরি করে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে তৈরি করছি। তো আমি এখানে সবগুলোই এই একই সিস্টেমে এই রোলগুলো তৈরি করে নিচ্ছি। তো আপনারা চাইলে ক্রিমটা আরও কমিয়ে বাড়িয়েও দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো এই একই পদ্ধতিতে আমার সবগুলো রোলই তৈরি হয়ে গেছে। এখন আমি এই সবগুলোকে একটা সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু নর্মাল ফ্রিজে রেখে আপনারা 3-4 দিন 5 দিনও এটা খেতে পারবেন। তো এই যে আমি এখন যে আমাদের আগের থেকে তৈরি করে রাখা যে মালাইটা, সেই মালাইটা দিয়ে দিচ্ছি। আর এই মালাইটা কিন্তু কোনো প্রকারেই এটা মানে গরম থাকা যাবে না। যদি এই মালাইটা গরম থাকে সেক্ষেত্রে এই যে ব্রেডগুলা একদমই নরম হয়ে যাবে, সেক্ষেত্রে খেতে কিন্তু ভালো লাগবে না। তো এখন আমি খুব সুন্দর করে এই মালাইটা দেওয়ার পর এখন ডেকোরেশনের জন্য কিছুটা পেস্তা বাদাম আর কিশমিশ উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে স্যাফরন ব্যবহার করতে পারেন। তো আমি আর অন্য কিছুই এখানে ব্যবহার করব না। তো এই যে আমাদের পাউরুটি আর সুজি দিয়ে সবচেয়ে সহজ ডেজার্ট মালাই রোল হয়ে গেল। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে আর একদমই সহজভাবে তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। তো এটা ঈদের দিন সকালে কিন্তু আমরা সার্ভ করতে পারি। একদম বাচ্চা থেকে বুড়া যে কেউ এটা খেতে পছন্দ করবে, খুবই সুস্বাদু হয় খেতে। যারা এখনও তৈরি করে খাননি একবার হলেও ট্রাই করে অবশ্যই চেষ্টা করবেন খাওয়ার জন্য। আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা, সবাইকে ঈদ মোবারক জানিয়ে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।